গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আয়াত দেখো স্কুলের জন্য রেডি হয়ে গেছে, স্কুলে যাবে। ওর নতুন ড্রেস দেওয়া হয়েছে। আগের বছরের ড্রেসটা এলকেজিতে যে ড্রেসটা ছিল সেটা পুরনো হয়ে গেছে, সেই জন্য একটা নতুন ড্রেস দেওয়া হয়েছে। ড্রেসটা দেখো, আজকে নতুনই পরেছে, ধোয়াও হয়নি, খুবই সুন্দর লাগছে বন্ধুরা। দেখো আয়াত এবার গাড়ির জন্য অপেক্ষা করছে। এখন বাইরে যেন বাবা, গাড়ি আসুক তারপরে যাবে। নাও একটা নাও, যাও সরে যাও। ওখানে ফেলে দিলে কেন? পিছিয়ে যাও, ওদিক সরে যাও, পিছনে রাখ, পিছনে রাখ, সরে যাও, আরেকজন বসবে তো, সরে যাও।
জায়গা নেই তোমার কোলে তো আমি বলছি। একটা নিচে একটা নিচে রাখ।
টাটা দাও, টাটা দাও, হ্যাঁ টাটা দাও।
তারপরে ও স্কুলে যাওয়ার পরে আমার আর একদমই ভালো লাগে না বন্ধুরা।
টাটা।
ও চলে গেলে আমি খুব একা একা ফিল করি বন্ধুরা। তারপরে এই যে ওর জন্য অপেক্ষা করছিলাম, ও বাড়িতে আসলো। বাড়িতে এসেই এই যে দুষ্টুমি শুরু করে দেয় বাড়িতে এসেই।
সত্যি কিসে মরমে মরম তো হচ্ছে ওই পাড়ায়।
এই যে বাড়িতে এসছে, আমি গেট খুলছি, বাড়িতে এসে
দাঁড়া দাঁড়া, আঙ্কেলের সাথে কথা বল।
কালকে বিকালে কালকে ভালো একটা জিনিস শিখে দিয়েছি।
ঢালা শাক।
হ্যাঁ এই যে বাড়িতে ওর জন্য অপেক্ষা করছিলাম। তারপরে এই যে বন্ধুরা দেখো আয়াত বাড়িতে ঢুকেই একদম দুষ্টুমি শুরু করে দিয়েছে।
দাঁড়া দাঁড়া, গেটটা দি। না পাপা সন্ধ্যাবেলা আসবে।
দুটো সেদিন ও একটা কি কিনেছিল স্কুলের কোন বন্ধু, সেটা দেখে খুব বায়না করছিল।
দেখি কি নিয়েছো তুমি, কি এটা দেখি, দেখাও দেখাও সোনা, দেখাও একটু, দেখাও দেখাও ওটা।
আমার তো এসব দেওয়ার একদমই ইচ্ছা নেই, তাও ওকে বাধ্য হয়ে ড্রাইভারের কাছে টাকা দিতে হয়েছিল যে ও ওকে কিনে দেওয়ার জন্য।
আর সোনা জুতো কোথায় খুলেছিস?
তারপরে যে কিনে দিয়েছে, ম্যাডামরা বকবে বলে আমি বলেছি ও যখন ফিরবে তখন দিতে।
বুয়ালা জুতোগুলো নিবি সামনে, আর এখন এইটা কোথায় গেলে
ও ওটা নিয়ে এই যে জুতোগুলো নিচেই খুলে একাই সক্স খুলছে।
কি নেবে?
তারপরে দেখো বন্ধুরা ও ওই দুটো নিয়ে যে কি খুশি, ও কি করছে, দৌড়ে উপরে চলে যাচ্ছিল দেখাবে বলে।
ওই দেখাও, ওই দুটো একটু দেখাও বন্ধুদের, একটু দেখাও। এই তোমার বন্ধুদের দেখাও, নাহলে কিন্তু বল।
এই যে সক্সগুলো খুলছে, খুলে এবার দেখো বন্ধুরা কিভাবে ও ছুটছে।
তখন সে ভিডিও উঠিনি, তুই চলে গেলি উঠিনি। তারপর এই যাবি না, এই খুব সাহস হয়ে যাচ্ছে না একেবারে, যাই জামা কাপড় পরেই উপরে হাঁটছে, লজ্জা সরম নেই একদম।
আমি ওকে বলছি যে যাস না যাস না, আর ড্রেস খুলে যা। তারপরে কি করলো, অর্ধেক সিঁড়ি পর্যন্ত গিয়ে তারপরে চলে আসলো আমার বকুনির জন্য ড্রেস খুলতে।
বড় ডাকার উপরে যাওয়া শিখেছি, কিছু বলছি না বলে।
এই যে দৌড়ে দৌড়ে যাচ্ছিল। দেখো এবার বন্ধুরা ও আমার ভয়ে এবার চলে আসবে। মাঝে মাঝে একটু ভয়ও পাই, মাঝে মাঝে পাই না। এই যে এবার চলে এসে ওগুলো খুলে খাওয়া শুরু করে দিয়েছে।
খাস না, খাস না, ফেলে দে, জামাই লেগে যাবে, জামাই লেগে যাবে, খাস না, ফেলে দে,
আমার তো খুবই ঘৃণা লাগছে ওগুলো খাচ্ছে বলে, আমি একদম পছন্দ করি না এইসব জিনিস খাওয়া।
ফেলে দে বাবা, ফেলে দে।
কিন্তু বাধ্য হয়ে যখন অন্য বাচ্চাদের দেখে ও তখন বায়না করে, তখন আমাকে দিতে বাধ্য হই আমি, কিচ্ছু করার থাকে না।
ছি ছি, খাস না, পয়জন পয়জন ওসব খাস না বাবা, ফেলে দে, ফেলে দে,
মানে এতটাই বায়না করে। আগে পয়জন বললে বুঝতো যে না ওগুলো খেতে নেই, ওগুলো বাজে জিনিস, কিন্তু এখনও বুঝতে চায় না, যেহেতু বড় হয়েছে নিজের মতো করে সব কিছু করার চেষ্টা করে।
ফেলে দাও, ফেলে দাও।
বন্ধুরা দেখো এই যে ও খুবই মজা করছে, মজা করে করে খেয়ে বেড়াচ্ছে।
ওই দাগ লেগে যাবে, ওরে সর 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 সরি, এর দাগ লেগে যাবে, ও লেগে গেছে, কালো দাগ উঠবে নাকি তাই?
নিষেধ করছি, বলছি বাইরে ফেলে দাও, বাইরে ফেলে দাও, ও না ফেলেও ওটা খেয়েই নিল। তারপরে এবার কি করছে, ওটার মধ্যে জল ভরে সবসময় সবার গায়ে গায়ে ছিটিয়ে বেড়াচ্ছে।
বলো ইয়ে করে দেখা, দুটো নিয়ে দেখা, দুটো নিয়ে দেখা।
খাওয়ার পরে সেই ভিডিওটা আর করিনি আমি, তোমাদের দেখাতে পারলাম না। কিন্তু ও এইটা নিয়ে যে কেমন করছে সেটাই বন্ধুরা দেখো, ও যে কি করছে, এই দেখো কিভাবে খাচ্ছে, মনে হচ্ছে যেন কত ভালো একটা জিনিস খাচ্ছে, কিন্তু না, এটা খুবই বাজে জিনিস, একটা ফ্লেভার দেওয়া, তাছাড়া আর কিছুই নাই, একদম বাজে।
ওই দেখি এই ড্রেস চেঞ্জ করবি না? দেখি এদিকে দেখা, আমাকে দেখা। ছি, এসব খেলে শরীর খারাপ হবে আল্লাহ, এসব খেলে যে কি ক্ষতি তুই নিজেও জানিস না।
আমি ওর ফুটি খাওয়াটাও পছন্দ করি না, কিন্তু ও শোনেই না, ফুটিটাই ওর সব থেকে প্রিয়।
ছি।
বাই বাই বন্ধুরা, আয়াতের ভিডিও।